হ্যালো বন্ধুলা, তো আজি কি রান্না করিম চলো তোমরা ব্লগটা দেখি ধরো। তো এই দেখো, এইলে হচ্ছে ফুলকপি, আলু, আর এইলে হচ্ছে কাতলা মাছ। তো ফুলকপি আলু দিয়ে আজি রান্না করিম কাতলা মাছ। তো বন্ধুলা, এই যে প্রথমে ফুলকপিটা যে ভাপে লাগবে, কড়াই জল দিয়া ফুলকপিটা দেওয়া খাবে। বন্ধুলা, এই যে মাছটা আগত এই যে নুন হলদি দিয়ে আগত মাখে নিম। তো বন্ধুলা, এলা যে মাছগুলা ভাজি নিম। তো বন্ধুলা, এই যে ফুলকপি ভাপানো হয়ে গেছে, তো এলা নামে ফেলাই। তো বন্ধুলা, এই যে মাছ ভাজা হয়ে গেছে, তো নামে ফেলালু। নুন হলুদ দিয়ে এই যে আলুও মাখাইম, ফুলকপিও মাখাইম নুন হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়া এই যে মাখে রাখা আলুগুলো ভাজি নিই। বন্ধুগুলো, এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, নামে ফেলাছুং। তো বন্ধুগুলো, ওই রকম করিয়া, একই রকম করিয়া এই যে ফুলকপিগুলো ভাজি নিই। তো বন্ধুগুলো, এই যে ফুলকপি ভাজা হয়ে গেছে, তো এলা নামে ফেলে নেব। তো বন্ধুলা, এই যে ফুলকপি, আলু, তারপরে যে কাতলা মাছের ঝোল বানাইর জন্য যে মশলাটা রেডি করে নেকবে। তাহলে এই যে নইয়ে দিলা এই যে তেজপাতা, তারপর হচ্ছে জিরা, তারপরে হচ্ছে গোটা গরম মশলা আগত দিই। তো বন্ধুলা, এরপরে এই যে পিঁয়াজ দিই। বন্ধুলা, এই যে এরপরে এই যে পিঁয়াজটা লাল লাল হইলে এই যে রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটাটাও দিয়ে দিই। বন্ধুলা, এলা একটার পর একটা মশলা দিম, এই যে হলুদ, তারপর এই যে জিরার গুঁড়া, তারপর এই যে ধনিয়ার গুঁড়া, তারপর এই যে লঙ্কার গুঁড়া। মশলাটা ভালো করিয়া কষাই। এই যে মশলাটা কষে নেওয়া হয়েছে, তো এলা এই যে জল দিই। তো বন্ধু, এই যে জলটা গরম হয়ে গেছে, তো এই যে আলু এলা দিয়ে দিই। তো বন্ধুলা, আলুটা এখন সিদ্ধ হয়ে গেছে, এলা এই যে ফুলকপিটা দিয়ে দিই মাছের ঝোলে। তো বন্ধুলা, এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, তো এই যে এলা গরম মশলা আর এই যে ধনিয়া পাতা দিয়া মাছটা নামে ফেলাই।
তো এই যে বন্ধুরা দেখো, এই যে মাছ, এই যে ফুলকপি, এই যে আলু, যে মাছের ঝোল রেডি।